প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে সরকারী আবাসন পরিদপ্তরে কিন্তু বিশাল বড় একটি চাকরি সার্কুলার হয়ে গেছে ইতিমধ্যে। এ বিষয়ে সম্পূর্ণ এ টু জেড আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে বিশেষ অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। নিত্য নতুন চাকরির সার্কুলার সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। চলুন বন্ধুরা, আজকে আমরা নতুন চাকরির সার্কুলারটি প্রকাশ করে দিই আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটি হচ্ছে যে সরকারী আবাসন পরিদপ্তর থেকে কিন্তু নতুন সার্কুলার হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন নেবে, চোদ্দতম গ্রেড, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি পাস থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার নিম্নরূপ গতি থাকতে হবে, বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ অবশ্যই অবশ্যই থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতাশ জন নেবে, ষোলোতম গ্রেড, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। সহকারী হিসাব রক্ষক নেবে দুইজন, ষোলোতম গ্রেডে, স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্য উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সহকারী কেয়ারটেকার নেবে একজন, সহকারী কেয়ারটেকার ষোলোতম গ্রেড, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক ইন্টারমিডিয়েট পাস হতে হবে। সহকারী উপপরিদর্শক দুইজন নেবে, স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাশে আপনি চাকরি করতে পারবেন। বাবুর্চি নেবে দুইজন, উনিশতম গ্রেড, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বাবুর্চি হিসেবে তিন দিনের বাস্তব অভিজ্ঞতা, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক নয় জন নেবে, বিশতম গ্রেড, SSC পাশে। নিরাপত্তা প্রহরী পনেরো জন নেবে, অষ্টম শ্রেণী পাশে, জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশেই নিরাপত্তা প্রহরী পদের জন্য আবেদন করতে পারবে। মালি নেবে একজন, অষ্টম শ্রেণী পাশে। পরিচ্ছন্নতা কর্মী আঠারো জন, অষ্টম শ্রেণী পাশে। কামরা বাহক একজন, অষ্টম শ্রেণী। মোট পদ একাশিটি, মোট পদ একাশিটি। শর্তের সময় দেখুন, অবশ্যই আপনাকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। মৌখিক পরীক্ষার সময় মূলপত্র অবশ্যই দেখাইতে হবে। আপনার এখানে দেখুন, আবেদনপত্র ব্যক্তিগত সচল মোবাইল নম্বর দিতে হবে। এই বিজ্ঞপ্তির আংশিক সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ কর্তৃপক্ষের কর্তৃপক্ষ পদের সংখ্যা কমাতে পারে, বাড়াইতে পারে। যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, যারা এই চাকরিটি করতে ইচ্ছুক, যেরকম বাংলাদেশ সরকারি আবাস আবাসন পরিদপ্তর, সরকারী আবাসন পরিদপ্তর W W W D O G A dot gov dot B D এই ওয়েবসাইটে আপনারা আবেদন ফর্মটি পাবেন। তো এখানে দেখুন কীভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীগণ W W W D O G A dot Teletalk dot com dot B D website আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ করে পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ তিনই ডিসেম্বর থেকে সকাল দশটায় একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে অনলাইনে।
অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ একত্রিশ বারো দু হাজার পঁচিশ রাত বারোটায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইন আবেদনপত্র প্রার্থী রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি অবশ্যই হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী। অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি ও সিগনেচার আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্ভব হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ সম্পূর্ণ প্রার্থী ইউজার আইডি সহ ছবি স্বাক্ষর যুক্ত অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপিতে প্রার্থী প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। একটি ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল সিমের মাধ্যমে দুটি এস এম এস করে এক থেকে পাঁচ নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা, ছয় থেকে এগারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা জমা দিবেন। অনগ্রসর নাগরিকের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা জমা দিলে বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা দেওয়া অবৈধ অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। প্রথমে এস এম এস করবেন ডিওজিআই স্পেস ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করবেন। তারপর একশো বারো টাকা কেটে নেবে, পিন নম্বরটা দেবেন, আপনার পেমেন্টটা সাকসেস হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে সরকারি আবা সরকারি আবাসন পরিদপ্তরে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। এই বিষয়ে আমি খোলামেলাভাবে সম্পূর্ণ আলোচনা করে দিয়েছি কীভাবে আপনারা সকল চাকরির এই সরকারি আবাসন পরিদপ্তরে চাকরিটি পেতে কীভাবে আপনারা সব কিছু। এখানে অনেকগুলো পদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বাবুর্চি নিবে, তারপরে অফিস সহকারী কাম করে মুদ্রাক্ষরিক সহকারী হিসাবরক্ষক, সহকারী কেয়ারটেকার, সহকারী উপপরিদর্শক, বাবুর্চি, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, মালি, পরিচ্ছন্নতা কর্মী, কামার বাহক, এগুলি কিন্তু তারা নিবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি এনজয় করেছেন, ভিডিওটি দেখেছেন এবং কি আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। যদি আপনি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। যারা ফেসবুকে দেখেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। এখানে সব ধরনের চাকরির খবর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরি ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়। যে কোনো চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।